প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা যারা যে সমস্ত স্টুডেন্ট রয়েছো এনবিইউ, তোমাদের সমস্ত এক্সাম অর্থাৎ ডিস্টেন্স, পিজি, ইউজিসি সমস্ত এক্সাম কিন্তু তোমাদের অফলাইনেই হবে, অনলাইন হচ্ছে না। তো বিস্তারিত notice টি তোমরা দেখে নাও। আর তোমাদের ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো, তোমাদের সমস্ত সাবজেক্টের ভিডিও এবং সাজেশান, নোটস, টিপস আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা এখনও যারা দেখোনি দেখে নাও। তো তোমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো তোমরা অন স্ক্রিনে দেখছো notice টি, দেখে নাও, ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গল, ঠিক আছে। তো রেফারেন্স নাম্বার তোমরা দেখতে পাচ্ছ বাঁদিকে এবং ডান দিকে দেখতে পাচ্ছ তোমরা ডেট দশ পাঁচ দু হাজার বাইশ, অর্থাৎ আজকের তোমাদের notice টি পাবলিক হয়েছে। তো বিশেষ উদ্দেশ্য যেটি সেটি হলো যে তোমাদের এখানে notice টি পড়ে শোনাচ্ছি না, তাহলে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। আমি তোমাদের এর মানেটা বলে দিচ্ছি। তোমাদের notice এ বলছে যে P G and U G even ex semester even semester তোমাদের এক্সাম যে দু হাজার বাইশ সালে রয়েছে সেটি প্র্যাকটিক্যাল এবং থিওরি সমস্ত পরীক্ষায় কিন্তু তোমাদের অফলাইন মোডে হবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের অফলাইনে পরীক্ষা হবে, কোনো অনলাইন পরীক্ষা হচ্ছে না। এবং সেই উদ্দেশ্যে কলেজ প্রিন্সিপাল এবং সমস্ত এনবিইউ অর্থাৎ নর্থ বেঙ্গলে যে সমস্ত ইউনিভার্সিটির আন্ডার যে সমস্ত ডিস্টেন্সে পিজি এবং ইউজিসি কোর্স করানো হয় এবং কলেজগুলো রয়েছে, প্রত্যেকের জন্য একই বার্তা কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা কপি টু, এখানে প্রত্যেককে হার্ড কপিটি সেন্ড করা হয়েছে যে প্রত্যেকটি কলেজ এবং প্রত্যেকটি ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে এবং স্টাডি সেন্টারগুলো রয়েছে সেগুলোতে অফলাইন পরীক্ষা হবে, অর্থাৎ অনলাইনে কোনো পরীক্ষা হচ্ছে না। এটা তোমরা এখানে notice টি দেখতে পাচ্ছ। তো ভিডিওটি এই পর্যন্তই। তো যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সবাইকে জানার সুযোগ করে দেবে। তো তোমাদের সমস্ত বিষয়ের সিলেবাস, টিপস, সাজেশান ও নোটস আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।